বলছি মেয়েটা তো যাবে পরীক্ষা দিতে, তোমার সেসব মাথায় আসতো? রান্না বান্না করেছো? কি খাই যাবে?
অত বড় পুরা আমার মেয়ে পরীক্ষা দিবে দেবো, আমি রাঁধছি নাকি নাকি এই কথা হেন বসে বসে। আরে মেয়ে পড়া প্রায় শেষ হয়ে গেল, মেয়ে যে চাকরি পাবো টাকা পয়সা গুছাই রে, সেই চিন্তাটা করো বসে বসে। না নাকি নাইন তোর দায়িত্ব মারি আছে।
তাই? ও তাই তো ভালো কথা, ভালো কথা, ঠিক আছে, তোমার কথা সুন্দর কথা হয়েছে।
এই তোর দেরি হয়ে গেল না, তুই কত দূর যাবি?
এই তো হয়ে গেছে,
সাবধানে যাস। হ্যাঁ
ও মা শোনো, ঠান্ডা মাথায় পরীক্ষাটা দিও।
আচ্ছা বাবা ঠিক আছে,
হ্যাঁ। আশীর্বাদ করলাম, এই ইসি তোমার ঠাকুর যদি মঙ্গল থাকে হয়ে যাবে। যাও মা।
আচ্ছা ঠিক আছে, গেলাম তাহলে মা।
হ্যাঁ সাবধানে যাস, মন দিয়ে লেখো।
ঠিক আছে। হ্যালো বাইটে, হ্যাঁ কোথায় তুই? তাড়াতাড়ি আয়। এই তো দাঁড়াচ্ছি আমি, তাড়াতাড়ি আয়। ঠিক আছে আয়। হ্যালো দীপা, তুই কোথায়?
হ্যাঁ হ্যাঁ যাচ্ছি আমি। হ্যাঁ একটু লেট হয়ে গেল তো যাচ্ছি।
ঠিক আছে আয় আয় আয়, ঠিক আছে আয়। এত দেরি কেন তোর?
আরে লেট হয়ে গেল রেডি হতে হতে। তো বাড়িটা কই?
ওই তো আসছে, চল।
হ্যাঁ চল।
আরে বলিস না, আমার লেট হয়ে গেছে তো, একদম লেট হয়ে গেছে একেবারে। হ্যাঁ তোরা সব রেডি তো? একদম রেডি, সব রেডি। হ্যাঁ ঠিক আছে, চল চল চল। আর দেখলো মা দেরি করে দিয়েছে একেবারে, বলিস না।
খাওয়া দাওয়া কিন্তু খুব ভালো করেছি মনে হয়।
খাওয়া দাওয়া তো আরে তুই আর কি করিস না, চল চল চল, এখন দেরি হয়ে গেল, চল।
কি দিয়ে খেলি? এবার ফেল করেছি তো কি, পরের বার ঠিক পাস করবো রে।
পাস করবো?
হ্যাঁ।
মাকে কি কি বলবো বল?
চল, কাকিও তো খুব দুঃখ পাবে না। চল চল, কি করা যাবে, ঠাকুরের আশীর্বাদে পরে ঠিক হবে।
এ বাবা তোর কি হয়েছে? তোর মন খারাপ কে?
ফেল করেছে।
পরীক্ষা ভালো হয় নাই?
না।
বাবা তুই মন খারাপ করিস না বাবা,
ভালো করে পড়বে ঠিক পাস করবে।
তুই মন খারাপ করিস না বাবা। এবছর পাস না করছিস তাই কি হয়েছে?
কান্না করিস না।
কান্দিস না বাবা।
কানবো না কে? ওই নিশিতা আমার সাথে কোমা ছাত্র, ওর মাথায় গোবর মাখা।
ওরা ভাই বড়লোক মানুষ,
ওর মাথায় গোবর মাখা, ও একটু পারে না, ওর কি করে চাকরি হলো? আমার সেই দুঃখেই তো।
এখন সব টাকা টাকা, জানিস তো।
বাবা তুই আর চিন্তা করিস না, এই বছর হয় নাই সামনের বার হবে, তুই ঘরে আয়।
সামনের বার হবে। যাও কাকিমা ঘরে নিয়ে যাও।
ঠিক আছে।
আমি আসি।
এই কি হয়েছে, কি হয়েছে, কি কান্দস কে?
ও মা কান্না করো কে মা, কি হয়েছে বলো, কি হয়েছে?
এই কি হয়েছে? পরীক্ষা দিবে গেলি ভালো মন নিয়ে, কি হয়েছে? এই কান্দস কে? আরে জ্বালা রে, মা কান্দে কে?
ও মা, ও মা শোনো মা, কি হয়েছে,
এই কি হয়েছে, কি হয়েছে, কি হয়েছে নাকি তাই গো?
কি হয়েছে?
মা আমি চাকরি পাইছি, পাশ করছি পরীক্ষায়।
ও তুই পরীক্ষায় পাস করছো,
চাকরি তো কান্না লাগছা। ওরে বুকদা মেয়া রে, এত বুকদা মেয়া তো দেখি না, চাকরি পেলে খুশি হইতো।
ভালো তো, ভালো তো, ভালো তো মা, চাকরি পাইছে।
কিন্তু মা, কিন্তু বাবা,
কিন্তু আবার কি
কি কিন্তু কি?
কিন্তু
ও বা মা আমি বুঝতে পারছি তোমার, কিন্তু আমি বুঝতে পারছি। ও মা কত লাগবে?
4.5 লাখ।
ও মা এর জন্য তুমি একদম টেনশন করো না, আর 4.5 লাখ টাকা লাগবে জন্য।
দূর টাকা পয়সা কি কম আছে নাকি? তুই আবার এই নিয়ে কান দোষ
আমি ভাবছি কেউ তোমরা আমার নাকি দিবে না।
না দিব না, আমার মেয়ে চাকরি করবো আর আমি 4.5 লাখ টাকা দিব না। না করো না
তো আমার তো
মা আমি ডিউটিতে গেলাম, দেরি হয়ে গেছে আমার, গেলাম আমি।
ও মা সাবধানে যাই মা।
তুকা, সাবধানে যাস, ট্রেন গাড়িতে ভালো করে উঠিস।
ব্লাউজ নেবেন? ব্লাউজ, ব্লাউজ নেবেন?
এই দাঁড়াও, বিলাস কিনে দাও এটা।
বিলাস এখন ব্লাউজ দিয়ে কি করবা?
এখন না কি করব, গাই দেবো,
তো দিবা তো, দেখো ব্লাউজ ভালো ব্লাউজ আছে নাকি দেখো, তোমার নিয়ে আর পারি নে।
দামিটা কিনে দিবা কিন্তু। হ্যাঁ আসো আসো আসো।
আর দেখো কোনটা তোমার পছন্দ হয়।
এই তোর চিনা চেনা খেয়ে কি বাইটে না
আমি হ্যাঁ
বিলাস বিক্রি অবস্থা নেই।
কি করবো মাসিমা, এই পরীক্ষা দিলাম চাকরি হয় না আমার।
আরে হবে না কোনতে, এরা ওই স্কুলে যায় আর আসে, কোনোদিন লেখাপড়া করে যে লিখিত চাকরিটা পাবে সেটা এর যোগ্যতা আছে? হ্যাঁ
আরে মিশিতার হাতে পড়তো, একই ক্লাসে পড়তো দুজনে।
তাহলে বোঝো আমার মেয়ে কতখানি লেখাপড়া ভালো, চাকরি পাইছে, ওরা এখন ঢন ঢন করে বেড়াচ্ছে, ব্লাউজ নাও ব্লাউজ নাও।
এগুলি কত করে?
এখন না 200 টাকা পেয়েছি, এটা 200 টাকা।
এই তো এগুলো ভালোই হয়ে যায় না।
ব্লাউজ তো ভালো দেখা যায়, এ 150 টাকা তা কয় 200 টাকা। তো নাও তোমার যা ভালো হয় তাই করো,
এরখন আর পরে দিকে এখন কিনে দাও।
এক কিন্তু যেটা ভালো লাগে নাও।
আপনার কাছে ব্লাউজ দিয়েছেন, আপনার বাড়ি যান।
কে বিলাস নিয়ে তুমি পাড়ায় বাড়িতে বেচার নিকে তুমি বেচবা না?
এই বিলাস বেচতে পেরেছি, ব্লাউজ দিবি না তার মানেটা কি? হ্যাঁ
আমার মাথা ভালো না, আপনার মেয়ে ভালো তো?
আমার মেয়ে ভালো তো, চাকরি পাইছি ভালো তো।
হ্যাঁ আপনার মাথা ব্র্যান্ডের মনে হয় জাহাজ আছে, আপনার মেয়ের মাথায় ব্র্যান্ডের জাহাজ।
এই বাদরে, এই উল্টো পাল্টা কথা কব না, আমার মেয়ের ব্রেন যদি ভালো না হয় চাকরিটা পাইলোটা কি করি?
হ্যাঁ হ্যাঁ চাকরি ঠিকই। আপনার বললাম একটা কথা, আপনার মেয়ের ব্র্যান্ডের জাহাজ।
ওই
হ্যাঁ জাহাজ, চাকরি পেয়েছে না?
তোমার জাহাজ থাক আর নৌকা থাক, যা থাক থাক, তুমি যে কর্ম করতে চাও হে করো, বিলাস দাও বিলাস দাও।
না
কে
এ ভালো।
আচ্ছা রাখো।
শালা বেটা শালা, ওরে রে, হ্যাঁ তোর মেয়ের মাথায় বুদ্ধি ভালো, চাকরি পেল। আরে সুদার ভাই, টাকা পয়সা দিয়ে অমন চাকরি, যদি টাকা থাকতো আমাকেও, আমরাও চাকরি পাইতাম। তোর নয় টাকা আছে, তুই টাকার জোরে চাকরি পেয়ে গেছে। আমাকে টাকা নাই, আমাকে চাকরি নাই কে? তাহলে তোর মেয়ে পরীক্ষা বসে আমার প্রশ্ন দিয়ে দিয়ে পরীক্ষা দেয়, হ্যাঁ, আর তুই কস হয়েছে আপনার হয়েছে
এই যে ওই যে দেখ, ওটা পছন্দ কর।
পরে নিকে খান নমো।
আচ্ছা তো নাও, এই ধর, তোরে ধর।
কোনটা ভালো, এটা ভালো না এটা ভালো? কারণ
না এইটা নাও, এই কালারটা ভালো।
হইছে।
তো নাও, এই দুটো পছন্দ হলে এই দুটোই নাও। এই দুটোর দাম কত?
300 টাকা।
এই 300 টাকা এই ব্লাউজের দাম?
কে আপনি টাকাই দিবেন না না কি টাকাই দেবো?
আরে গায়ে যে মনে হয় দেখতে যে বেড়া গায়ে দিলে বুঝি দাম বেশি নাকি?
আরে
এটা তাহলে পরাত্তা ইয়ার গলা মাল, এটা 100 টাকা না।
আচ্ছা আপনার দোকানে গিয়ে দামাদামি করেন তো, আমার টাইম নষ্ট করেন না, তাড়াতাড়ি দেন তো পয়সাটা।
এইভাবে ব্যবসা করলে কেউ কোনো খাদ্য রাখবে না, চশম খোরের মতন কথাবার্তা।
আরে ওই জন্যই তো চাকরি পাইনি, ওইভাবে লেখাপড়া করি। এই এই নে নে, যা দিলাম নিয়ে যা।
চলো।
মেয়ে চাকরি পাইছে তো, আর টিডিং টিডিং কথা আছে, হ্যাঁ টাকা পয়সা গাদা আছে, আর গরিব মানুষে গরিব মানুষগুলো পছন্দ করে না, হ্যাঁ বড় ট্যাঙা ট্যাঙা কথা, ও অহংকারী বাপ দেখাবে না সব অহংকারী। ঠিক আছে।
মা
কি আছে খাতা নুস নাই কে?
ও দৈনিক কিছু কিছু নিলিচু ফিচু হাবি জাবি নিয়ে এসে আমরা খাই, কো মা কিছু আনোনি?
হে টাইম হইছে দেখি তখন বসে রইছি।
হ্যাঁ
কি রে
চাকরি শেষ,
কি
হাতের নাম কেটে দিছে।
কেমন কথা কয়?
ওফো, ওই জন্যই খবরে শুনলাম যে 16 সালে যাদের প্যানেল হয়েছিল তাদের চাকরি সব ছাঁটায়। হাই হাই সর্বনাশ, এতগুলো টাকা দিলাম।
কি সর্বনাশ হইল, কম গাছি টাকা দেওয়া হইছে। হ্যাঁ
গো ঠিকই নিয়ে করলো আর দিয়ে দিলাম।
হায় হায়,
কিরে কিরকম আছিস?
এই তো ভালো আছি, তুই কেমন আছিস?
আমি ওই দেখিস না বিলাস বিক্রি করে বেড়াই ঘুরে ঘুরে।
ও
তোদের সাথে তোরা তো চাকরি বাকরি করিস, এখন তোদের ব্যাপারটাই আলাদা, তাই না বল?
না রে,
কেন
চলে গেছে চাকরি।
চাকরি চলে গেছে নাকি?
হুম। হাসছিস তুই?
চাকরি যাবে কেন রে? তোদের টাকা পয়সা ধন সম্পত্তি সবই তো আছে, চাকরি যাবে কেন?
আরে টাকা পয়সা দিয়েই তো পেয়েছিলাম।
টাকা পয়সা দিয়েছিলি?
হ্যাঁ,
ও আমি তো তাই ভাবি কি করে তোর মাথায় কি করে এত বুদ্ধি আসলো। হ্যাঁ তুই তো আমার হাঁটুর নিচে পড়ে থাকতি পরীক্ষা বসে, কিন্তু তুই চাকরি পেলে কিভাবে, এইটা একটু আমার সন্দেহ ছিল। তা তোর বাবার ছিল তাই পেয়ে গেছিস, তাই তো?
তার জন্য তুই হাসছিস?
হাসবো না, তোর মা বাবা যেভাবে অপমান করলো আমাকে সেই দিন।
কিভাবে অপমান করলো?
হ্যাঁ আরে এই তো এগুলো বিক্রি করে তুই ছোট লোক মোটর এক কোনা থেকে বলছে আমারে।
ঠিক আছে যা।
যা, তোর মার হাতটা ধুতে জল খাকা। গেল চষো এখন আমরা, চষো চষো চষো। চাকরি।